অফিসিয়াল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ফার্স্ট ক্লাস রেফারি। চমৎকার
তা আমি চাই সবাই ফুটবল খেলুক, সবাই ক্রিকেট খেলুক, যত রাজ্যের খেলা আমাদের শিবচরের গণজাগরণ খেলা
মাদারীপুরের শিবচরে লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। আজ বিকেলে শিবচর উপজেলা পাঁচ্চর ইউনিয়ন গোয়ালকান্দা পাঁচ্চর পুরাতন হাই স্কুল মাঠ প্রাঙ্গণে পাঁচ্চর জাগরণী ক্রীড়া কর্তৃক আয়োজিত লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। আজ বিকালে জাতীয় পতাকা উত্তোলন, কেক কাটা ও পায়রা উড়িয়ে লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন শিবচরের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয় দলের সাবেক খেলোয়াড় ও ফুটবল কোচ, মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিক লাবলু। লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট মোট পনেরোটি দল অংশগ্রহণ করবে। লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন ম্যাচে ইসলামপুর ফুটবল একাডেমি জামালপুরকে আট শূন্য গোলে হারিয়ে শুভ সূচনা করল কলেজ রোড ক্রীড়া চক্র মাদারীপুর।
রিমন মাহমুদ আজকের ম্যাচ অফিসিয়াল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ফার্স্ট ক্লাস রেফারি। চমৎকার ফুটবলের প্রতিচ্ছবি মুন্না ছিলেন ফুটবলার জামালপুরি। রাব্বি বল পেয়ে যাবে, রাব্বি থেকে মিন্টা বাম প্রান্তে উঁচু করে বাড়িয়েছেন।
উদ্বোধন অনুষ্ঠানে মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিক লাবলু বলেন, আমি প্রথমে ধন্যবাদ জানাই যারা এই ধরনের খেলা আয়োজন করেছে।
নয়, চমৎকার একটি ক্রস, ফয়জল, ও my goodness, আক্রমণ মুখে ছিলেন মাদারীপুর জেলার সাজ্জি।
আমার জীবনটা শুরু থেকে পার করেছি ক্রিকেট ও ফুটবল দিয়ে।
মাঠ আমার সবচেয়ে প্রিয় জায়গা। আমার জীবনের উত্থানই ফুটবল ক্রিকেট দিয়েই। আমি বহু বছর আগে ফুটবল, তবে এখন আমি রাস্তায় ঘাটে যখনই ফুটবল মাঠ দেখি তখন একটু দাঁড়িয়ে থাকি। তো আজকের এই আয়োজন যারা করছে তাদেরকে আমি অত্যন্ত আনন্দের যে এরকম একটা ফুটবলের আয়োজন করতে হবে। ভবিষ্যতে প্রত্যেকটা আমি ইউনিয়নে আমি অনুরোধ করবো এই ধরনের আয়োজন করতে। এই সমস্ত ব্যাপারে যত যা সাহায্য সহযোগিতা লাগে আমি থাকবো আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ভাইয়া, নতুন প্রজন্মের জন্য আপনার কি বার্তা আছে?
নতুন পর্যন্ত মাঠে আসো, খেলো, যার যে কোনো ইচ্ছা খেলো।
Hello hello microphone check, hello,
আমার এই একটাই অনুরোধ যে যত রকমের খেলা আছে কেউ না কোনো খেলা করো, আমি এদেরকে প্রোভাইড করবার জন্য যত যা ব্যবস্থা আছে তা করব।
কথা বলা যাবে? আচ্ছা, আপনারা পারমিশন দিয়েন, কেমন?
আমি মহিলা একটা দল আছে গত কুতুবপুরে, ওরা চ্যাম্পিয়ন হয়েছিল গত তিন বছর আগে। আমি এদেরকে যে ট্রাকসুট দিয়ে এসেছি, এবারও দিয়ে এসেছি। আমার বাহাদুরপুর প্রাইমারি স্কুল বাচ্চাদের চ্যাম্পিয়ন হয়েছে, ওদের আমি ট্রাকসুট দিয়ে এসেছি। শিবচর একটা মহিলা দল অল্প কয়েকদিন প্র্যাকটিস করেছে। তা আমি যেহেতু একসময় ন্যাশনাল টিমের কোচ ছিলাম, সেই সুবাদে এই জিনিসটা আমি ভালো জানি, রাজনীতি কম বুঝি, ফুটবল খুব ভালো বুঝি। তা আমি চাই সবাই ফুটবল খেলুক, সবাই ক্রিকেট খেলুক, যত রাজ্যের খেলা আমাদের শিবচরের গণজাগরণ খেলা, এইটা আমার কাছে সবচেয়ে বড় আমার আশা সবার কাছে।
আপনারা জানেন যে যুবকরা কিন্তু এই মাদকের ইসে কিন্তু আর তারা সম্পৃক্ত। অনেক সময় আমরা দেখছি যে খেলাধুলা না থাকার কারণে কিন্তু তারা কিন্তু মাদকে আসক্ত হয়ে যায়। এই ব্যাপারে যদি যুবকদের উদ্দেশ্য কোনো
এর ব্যাপারে আমি সবচেয়ে বেশি বলবো যার যার গার্জিয়ানদেরকে, হ্যাঁ, আমার ছেলে কোথায় যায়, আমার কে কোথায় যায়, একটু তারা খবর রাখবে। আর মাদকের ব্যাপারে আমি ওসি সাহেবের সাথে বলছি, মাদারীপুর যে আমি নার্কোটিক্স ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি, হ্যাঁ, তারা এক একজন এক এক রকম কথা বলতেছে। যাক, আমার মনে হয় খুব শীঘ্রই এটা বড় ধরনের ঝড় যাবে যারা মাদকের সাথে জড়িত। অতএব সবাইকে আমি আবহাওয়া যাচ্ছি, মাদক ছেড়ে মাঠে আসো, হ্যাঁ আসো, আমরা সবাই মিলে খেলি, যার যা খেলা, এবং যে কোনো ধরনের খেলাতে যে কোনো সুযোগ সুবিধা আমি রেডি আছি সবসময়।
অসংখ্য ধন্যবাদ ভাই।
Thank you very much.